হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজিজের জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগে, আর এত ইগো কে বেশি হয়ে গেছে। আজিজ এত হেডাম হয়ে গেছে, দেখা হইলো একটা আন্দাজে একটা ভাবলো যে হ্যাঁ এটা অসুস্থ আছে, বিশাল বড় একটা নেতার বেটা হয়ে গেছে।
তো ভাবের কোনো খাওয়া নাই।
বাপের খাওয়াই ওর কাছে। আলমগীর সভাপতি না
না, আলমগীর তো
আর সেক্রেটারি সুজন মনে হয় সাংগঠনিক।
বন্ধুরা সবাই পাশে থাকবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়ানো যায়।
তোর সুজনে দেখা হইলে কথা কয়, ঠিক আছে, আলমগীর দেখা হইলে তো পারলে হাতে মাথা মাথা সময় পাইলে বেরিয়ে যাবে।
অনেকদিন ধরে ভালোবাসা পাচ্ছি না, কারো কারো পরিবারেও যেতে পারছি না,
এই যে ইন্ডিয়া যাওয়ার পরে আমার কাছ থেকে কিন্তু এটা জানাস নাই, এটা রাজু ভাই জানে, সজীব ভাই খেদমত পাঠাইছে পুরুষের সময়, ঠিক আছে।
একটু ব্যস্ততার সময় পার করছি।
ওটা অসুবিধা নেই।
সজীব ভাই খেদমত হচ্ছে কোনটা, ওই যে আমার দুনিয়ার সময় লোক কাজ করে দিল একটা মামলার, পরে তো মামলার কোনো টাকা দাম লাগতো না, তুই এটা উরুস শরীফের খেদমত দিয়ে দিস. পরে ওরে 10 দিলাম, আর লোক ওই যে আমগড়ের মধ্যে লোক 1-2 লাখ দিলাম। এটা হইনা আর আমার সজীব ভাই কয় দোস্ত একটা কাম করবি ভাই, রাজু ভাই কয় বোতলাটা পাল্টাইয়া দিত, পাল্টাইয়া এক জায়গা দিতে চাইবো, আমি তাহলে একটু দিলাম, এই তো বড় ভাই জোর একটু করে, আমি তো ছাত্র মানুষ, ছোট মানুষ, আমাকে তো মনে কর দেখ দেখ করি না এত বড় খেদমত। আমি কই, হালাল, তুই যে কইতাছস তুই যে 10,000 টাকা পাইছস, আমি এইটাও করে জানতো।
হ্যাঁ, যেটা পাইছি
আলমগীরে হই না লাস্টে কাছে কয়, না তুই জানি তুই আমার দিবি এক সময় না এক সময়, ঠিক আছে। আমি কই, হ বন্ধু দিব মনে, তোরা যদি মালিকে কবুল করে দিব মনে। তবে একজনের নাম কিন্তু উঠান না, কাছে কেডা সোহানের নাম, কোন ফ্রন্ট বাদ দিছে কাছে, দুইটা ফ্রন্ট করতে না, কিন্তু এটা আবার ব্যর্থ পারবো না, বাদ দিয়ে ফোনটা মহিলা
পারবো।
তাই শালার কপাল, ওখানে বয়ে থাকাটা যে কি ভালো আছিল।
এটা রাস্তা না, আবার
গাড়িটা ঘুরাইতে গেছিল কি?
গাড়িটা ঘুরে কইছিল আর আগে মেপে দেখবো রে,
আর রাস্তা তো এটাই, যাও তো লাগবো।
যাচ্ছি আমরা ফরিদপুর রাজবাড়ি।
এই রাস্তা কি তোমার মনে হচ্ছে এতক্ষণে ঠিক হয়ে গেছে?
রাস্তাঘাটে অনেক জ্যাম,
অবশ্যই
তাহলে আমরা ঘুরে আবার যাই।
ঘুরে ফিরে খাই, শুধু শুধু টোল ভাড়া আরই লাভ।
কোনো গাড়ি আর এমনি আইতাছে।
আইতেছে না বলতে ওই রোডটা তো লাগে আপনার অল্প কয়েকটা গাড়ি দাঁড়ানো আছে, ম্যাক্সিমাম গাড়ি ওই দাম মতো বুদ্ধি করে সবাই আছে, জ্যাম পাইতে গেছে একবার।
অনেক জ্যাম রাস্তাঘাটে, আজ শুক্রবারের দিন অনেক জ্যাম জট।
যা বাবা, তোরাই যা, তোরাই যা।
আসি এখানে।
চমৎকার ভিউ আজকে।
কি রে, রাস্তা অনুযায়ী তো 27 মিনিট। এই যে দেখ, আমরা এখানে না, এটা লোকে তোর হাইওয়েটা, এই যে যেটা বরাবর হয়েছে, আর এই জায়গাটা
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এই ডাইন দিকের যে রোডটা মামুন, এই রোডটা সময় কম লাগবে। এই যে
রাস্তাঘাটে অনেক জ্যাম।
হ্যাঁ, এই যে গাড়ির মাঠ বিয়া তো শেষ হয়ে যাবে তাহলে, এমনি বিয়া তো শেষ হয়ে যাবে। এই যে ভাই দিয়েছে জানে, এই যে মিল, এই বামের রোডটা লোক আপনার মোটামুটি 10 মিনিট না 15 মিনিট কম দেয় যাচ্ছে টাকা।
আর বামের রোডটা কম দেখাইতেছে, ওয়ান তার 15 মিনিট।
বামের না তো ডাইনের রোড, তুই কোন দিকে ঢুকাচ্ছিস?
ঠিকই ঢুকতেছে,
কোথায় কেন থেকে ঘুরে বেড়ায় না আমাদের
ওই যে দরবারের গাড়ি হাই স্পিড ইয়াটা ফাঁক করে দিতেছে।
জাকির পার্টি। ও এটা আমাদের।
এই খারাপ, গাড়ি ব্যাগে দিমু, একটু খারাপ,
এই মামুন, এই গাড়িটা কোন দিকে যাবে তো? এটা আমগো। এই যে লগেরটা হাইসটা
একটু ব্যাগে দেবো, একটু ব্যাগে দেবো, একটু খারাপ, একটু খারাপ।
ফ্ল্যাগ না থাকলে দেখছস কোনো মূল্যায়ন আছে?
হ্যাঁ, ফ্ল্যাগে তো প্রমাণ কই যাচ্ছে।
ফ্ল্যাগটা ধর বানানোর লয়ে আনলো দরকার আছে, জিনিসটা ভুল আছে। হ্যাঁ, আবার সিরিয়াসলি করতেছে, হ্যাঁ পুরো
অনেক জ্যাম,
মানে যেই কয়টা আছে সব পুরা ঘুরানোর পারলে ভালো।
ভাই মাথাটা সরা
হ্যাঁ তো এক্সপার্ট কম রে, এখানে সিরিয়াসলি করতেছে, ঘুরে যাই মনে পিচ্ছে একটা গাড়ি।
দিলা, একটু খাড়াইলে কি হইতো, একটু খাড়াইলে কি হইতো, গাড়িটা ঘুরে গেছে তো।
না মামা, মামি অসুস্থ, তাড়াতাড়ি যাও।
অনেক জ্যাম রাস্তাঘাটে। শুক্রবারের দিন তো অনেক জ্যাম জট,
ভাই মাথাটা সরাই
গাড়ি নড়ে না চড়ে না।
কি ভাই, মাথাটা একটু নিচে করেন, সেও দেখবো। তোমরা যে গাড়ি ঢুকাইতেছ, একটু পরে ঢুকাইতারো না, তোমরা কেমন শুরু করছো?
অটো দেশটা নষ্ট হয়ে গেছে।
তোর গাড়ির মধ্যে কি একটা লাড়িও থাকে?
অটো প্রতিটা জায়গায় বেশি।
আরে
জানে যায় কি
অটো, অটো রিক্সা, অটো রিক্সার জ্বালায় কোথাও যাওয়ান যায় না।
আবার সিগন্যাল দিব।
অগর দেশে এটা অগর রাস্তায় এটা অগর সমস্যা বুঝছেন?
আবার রাস্তা মানুষ একটা
সবাই পাশে থাকবেন, সবার পরিবারে যেন যেতে পারি। একটা করে কমেন্ট দেখে যাবেন।
এই ম্যাচ বলেছিলাম
ওই ব্যান গেল মামা, রাস্তাটা বলক করে না, ব্যান গেল মামা, ব্যান গেল, ব্যান গেল। আরে ভাই রাস্তাটা ছেড়ে দিল না,
ভাই সিগারেট খাবেন?
একটা দেন আমাকে, দুজন বাকি খাইতে দেন, একটা দেন বড় ভাই, একটা দেন।
গাড়ি যাইতেছে না তো, বাবুরে খার হয়েছে না, বললাম না এমন গাড়ি সব
ফরিদপুর ভাঙা গাতরামি বেশি করে এরা। গাড়ি চলে রে চলে রে চলে রে।
ধর এই যে বিড়ি।
নেন একটা চান দেবেন একটা।
বিড়িটা ধরানোর আগে আমার একটু কন, এসির ফ্লেভারটা যদি নষ্ট হয়ে যায় সারা জীবন তপস্যা করলেও আর এই গন্ধটা দূর করা পারব না, এটা বুঝেন না কে?
আরে এই যে জানলা খোলা তোরে বাপ, জানলা খোলা কইতাছি, ভাল লাগে না। রোদে প্রত্যেকবার চিল্লাইতেছস।
গাড়িতে উঠে দেখবেন মানুষে কয় গো এসি গন্ধ, কে লিগে গন্ধ? এই গাড়িতে উঠে সিগারেট খাইলে এই কম্প্রেসারটা গন্ধ হয়ে যায়।
ওই হালার লগে শৈলেই গন্ধ ভালো।
চালা।
তুই চালা, ঠিক আছে ছাড়বি না তো?
আরো
ঠিক আছে, তোর এই জানলা সব খুলে দিচ্ছে দেই।
আপনারা বিড়ি খাইতেছেন, এসি কি করবেন?
আয় বেটা খুলে লই নেই তুই বেড়া বেড়া এই বুইরা লাগে না বাইরে জীবন দিতেছিস
খুলে লইলে কি এসি চালু দেবো?
এ খায়
আমারে।
জানলা খোলা রেখে ভাই,
নেন, সিগারেট খায় নেন।
থাক থাক, বুঝছি আপনি।
জানলা খোলা রেখে এসি চালু।
আরে সিগারেট খাই বেটা, মনের মাথা গরম হয়ে গেছে ভাই।
হ্যাঁ না,
একটা পরে
আরে একটা দিয়ে দেন ভাই করে।
এইবারে গরম গরম দেবো না।
এসি গেলাস গুলাস খুলে এসি লাভ নাই তো।
আপনি আবার চান্সে করতে এলেন ও ভাই ভাই
ওই জায়গা থেকে আপনারা ঘুরতে গেছিল কে?
হ্যাঁ ঘুরেই লস হয়ে গেছে ওই সাইডে, টাকার মতো টাকা গেল।
ওই জায়গাতে ঘুরেই লস।
আমরা কি আবার এই আগের জায়গায় যাবো?
না, আপাতত এখন যেটা আছে
এই যে এখন পাওয়া যাবে না।
দরবারের পথে সবসময় এক পথে থাকা লাগে, সবাই যুক্তি সুখের বিষয়
মামুন বাজান, মাথা গরম গরম যাবো না, তোমার মাথা ঠান্ডা দেখবা যে তুমি ঠান্ডা করে যাইবা, অটো ঠান্ডা হয়ে যাবো। তোমার আজকে ডাইল খাওয়াই দিই মনি, যাও ভরপুর।
না, ওটা সবার ভালো।
ভাই বেটা, তো তুই মাসকলের ডাল তুই খাস না,
যদি ভিতরে কোনো রোগ টোগ থাকে বুঝছেন ভাই,
নিয়ত করে তুই খাইস।
আর একবার খাইলে পরের বেলায় নিজেই করে।
প্রথম আমি সর্বপ্রথম খাবারের মাঠে ডিউটি করছি ডাইলের ক্যাম্পে। হ্যাঁ, তো ওই ইয়ার গোপালগঞ্জের এক সিন মনে হয়েছিলাম ভাই, এটা মানুষ না। ও কি করতো আর কি, টানতে টানতে গার মনে করেন ভাই এনে লোক কি হয়ে গেছে, রক্ত হয়ে গেছে, বুঝছেন? সিলটা কিন্তু সিরাই একটা মিনিট যায় না ভাই, আর ড্রাম খুলিন তো বলা কিছু কোনো জানা কোনো তাই না একবার খালি ওর লগে রাগারাগি করলাম, তো ভাই পারতাম না, মাঠের মধ্যে চাপ কম, ঠিক আছে, ওই ছোট ছোট ক্যাম্প যেগুলো করছে এটি করা আমি কেমন মানুষ এনে এটা কমানো আসলে কইতাম তো ইয়া দেখছেন না আটরশির যে হাসপাতালটা দরবারের, ওই হাসপাতালের পিছে গিয়ে খালি ভিড়টা ধরাইছি বন্ধু।
অসাধারণ ভিউ।
ক্যাম্পের থেকে এই নাটোরের নানাই ফোন দিছে, কই তুই কই গেছস? চা খাইতাম, চা খাইতে আয়া দেখ মাঠের অবস্থা, যাই দেখি পাড়া তেমন জায়গা নেই, আমি করতে আইলো, ঠিক আছে। এনতা হেডাই দিয়ে যে ধুমারে টানতাছে, আমি কই ভাই আমি আর এটা বলতে থাকি। ডাইলের কিন্তু একটা সমস্যা হলো কি জানেন, ড্রাম টানতে গেলে শুইলে পরে অনেক সময় দোল খাইলে, আর ছাত্র ঘন্টা তো লাগা সুবিধা হয়, তরকারি জাল নাই, তরকারি কিন্তু লড়ে না, দৌড়ে যান জায়গা।
সেটা ওঠে তরকারি চাইতে ডাইল গরম খাই বেশি।
কালীগঞ্জের থেকে আমাকে ওই নিয়ামত ইয়ারা নিয়ামতরা যাইছিল, নতুন করতে রয়েছে বুঝছেন, সব ডাইল করবো, কয় তখন দরবারে নিয়ে ভরপুর ডাইল ইয়া ডাইল খাওয়া মুসা, এইটি তো হুইল না আর কি, পারলে আর কি ফালদা গিয়া পরে কোন সময় যাইবো, খালি রাস্তার মধ্যে ভাই কোন সময় যাম, তারপরে তারপরে তো মনে করেন মাসলের ডাইল খাই, হ্যাঁ ওইটাও খাইছে
মাসকালের ডাইল।
আল্লাহ হাফেজ।
বল, এরপরে তো খামু, ওকে তো চিন্তা খালি এইটা। আর লাস্টে কইতাছে কয় কি রে রাইতে হইতেছে গা, কখন খাও? ওই কি এত কইছে সকালে খাওয়াইলাম, দুপুরে খাওয়াইলাম, আবার খাবি? ল মাঠে যাই। পরে মাঠে গিয়ে কইছে কয় এইটা
চমৎকার ভিউ।
এইটার কথা কইছিস। তবে আমাকে দরবারের একটা জিনিস ভালো লাগে, অবৈধ কোনো জিনিস নাই তো, আশেপাশে কোনো খারাপ কোনো কিছু নাই।
সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পরিবারে ভালোবাসা দিয়ে আসবো।
এই জিনিসটা মনে করেন যে আর কি বহুত জায়গায়।